দাঁত যখন উহুদের ময়দানে ভেঙে দেওয়া হয়েছিল, পরবর্তীতে আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, উহুদের ময়দানের চেয়েও কি আপনি কখনো কোনো কষ্টের সম্মুখীন হয়েছিলেন নাকি? আমার নবীজি বলেন, আয়েশা রে, আমি উহুদের ময়দানে শুধু দাঁত হারিয়ে ফেলেছি, কিন্তু উহুদের ময়দানের চেয়েও আমি কঠিন পরিস্থিতির সম্মুখীন হয়েছিলাম। আমি যখন তায়েফবাসীর কাছে কালিমার দাওয়াত দিতে গিয়েছিলাম, তখন তায়েফের মানুষগুলো, তার তায়েফের যুবকগুলো আমাকে বৃষ্টির মতো পাথর নিক্ষেপ করেছে। আমি রাসূল তখন এতটাই পরেশান হয়ে পড়েছিলাম, আমি ওদেরকে কালিমার দাওয়াত দেওয়ার জন্য গেলাম, আর ওরা আমাকে পাথর মারে, আমাকে পাথর মারতে মারতে আমার রাসূলকে তিনবার জ্ঞান শূন্য করে দেওয়া হলো। আপনার আমি কয়দিন পাথর খেয়েছি, কয়দিন ইসলামের জন্য জ্ঞান শূন্য হয়েছি। ইসলাম শুধু দুধ কমলা আপেলের উপর দিয়ে ইসলাম প্রতিষ্ঠিত হবে না, আপনার মতো আমার মতো হাজারো মানুষকে শহীদ হতে হবে, তার উপরই ইসলামের রাষ্ট্রের ইমারত করা সম্ভব। ঠিক কিনা? ঠিক কিনা? আমার নবীজি বলেন, আমি যখন তাইফের ময়দানে চলে গেলাম, আমি ওদেরকে কালিমার দাওয়াত দেওয়ার আমাকে পাথর মারে, আমি তিনবার পরে গেলাম, আমার কপালটা যখন ফেটে গেল, বুখারী শরীফের হাদিস, আমার কপালটা যখন ফেটে গেল, আমি রসুল বারবার যখন পড়ে যাচ্ছিলাম, আমার কপাল থেকে রক্তগুলো ঝরে ঝরে যখন আমার স্যান্ডেলটা জমাট হয়ে গেল, আমি স্যান্ডেলটার পা থেকে খুলতে পারি না। আমি রসুল আমি বারবার পড়ে যাচ্ছিলাম, আর আবার আমাকে পাথর মার, পাগলের মতো পাথর মারল। আমি আল্লাহু আকবার বলে গর্জন করতে লাগলাম, ওরা মারল না। আমি বারবার আল্লাহু আকবার বলে ওরা আমাকে আমার কথাটা শুনতে চাইল না। আমি রসুলকে তারা পাথর মারতে মারতে আবার যখন জ্ঞান শূন্য হয়ে গেলাম, আবার যখন জ্ঞান ফিরে আসলো, তখন আমি রসুল আরশের দিকে তাকালাম। আরশের দিকে তাকিয়ে দেখি একখণ্ড মেঘ আমি রসুলকে ছায়া দান করতেছে। বুখারী শরীফের হাদিস। আমার নবীজি বলেন, একখণ্ড মেঘ আমাকে ছায়া দান করতেছে, আর ওই মেঘখণ্ডের ভিতরে আমি জিবরাইলকে দেখতে পেলাম। জিবরাইল আমিন আমাকে সম্বোধন করে বলে, রাসূলুল্লাহ, আপনি কোনো টেনশন করবেন না, আপনি কোনো চিন্তা করবেন না, আপনার জন্য আল্লাহ পাক পাহাড়ের ফেরেশতাদেরকে রেখে দিয়েছেন। আপনি যদি একটু সাহায্য চান, সহযোগিতা চান, আপনি একটু শুধু ফেরেশতাদেরকে অর্ডার করেন, ফেরেশতারা তাদের ডানা দিয়ে পাখা দিয়ে আঘাত করে তাইফের সমস্ত কাফিরগুলোকে শেষ করে ফেলবে। আমার নবীজি বললেন, জিবরাইল রে, আমি যদি তোমাকে অর্ডার করি আর আমার অর্ডার মোতাবেক তুমি যদি সমস্ত কাফেরগুলোকে পাখার আঘাত দিয়ে, ডানার আঘাত দিয়ে যদি শেষ করে ফেলে, একটা কাফেরও যদি না বাঁচে, তাহলে আমি রাসূল কার কানে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জিকির করেন, লা ইলাহা।